লোকসভা ভোটের মধ্যে হাইকোর্টে বড় ধাক্কা খেল রাজ্য সরকার। তৃণমূল জামানায় দেওয়া রাজ্যের সমস্ত OBC Certificate বাতিল করে দিল Calcutta High Court. অন্যান্য অনগ্রসর শ্রেণীভুক্তদের সংরক্ষণের সুবিধে দেওয়ার জন্য রাজ্য সরকারের তরফে যে শংসাপত্র দেওয়া হয় তাই হলো OBC Certificate. বুধবার হাইকোর্টের বিচারপতি রাজশেখর মান্থা এবং বিচারপতি তপব্রত চক্রবর্তীর বেঞ্চ জানিয়েছে, এই রায় ঘোষণার পর থেকেই OBC শংসাপত্র আর কোনো চাকরি প্রক্রিয়ায় ব্যবহার করা যাবে না। বাতিল করা হয়েছে প্রায় ৫ লক্ষ OBC Certificate. আদালত জানিয়েছে, এরপর কারা OBC হবেন সেটা রাজ্যের আইনসভা তথা বিধানসভাকে নির্ধারণ করতে হবে। West Bengal backward class welfare কমিশনকে ওবিসিদের তালিকা ঠিক করতে হবে। এরপর সেই তালিকা রাজ্যের আইনসভা কিংবা বিধানসভাকে পাঠাতে হবে। বিধানসভার তরফে যাদের নাম অনুমোদন দেওয়া হবে তাদেরকেই OBC বলে গণ্য করা হবে। কিন্তু হঠাৎ কেন এই সিদ্ধান্ত? কলকাতা হাইকোর্টের পর্যবেক্ষণ, 2010 সালের পর যেসব OBC Certificate তৈরি করা হয়েছে তা যথাযথভাবে আইন মেনে বানানো হয়নি, তাই ওই শংসাপত্র বাতিল করতে হবে। তবে যারা এই সার্টিফিকেট ব্যবহার করে ইতিমধ্যেই চাকরি পেয়ে গিয়েছেন বা চাকরি পাওয়ার প্রক্রিয়ায় রয়েছেন, তাদের ক্ষেত্রে এই নির্দেশ কোনো প্রভাব ফেলবে না, কিংবা বাকিরা আর চাকরি প্রক্রিয়ায় ওই শংসাপত্র ব্যবহার করতে পারবেন না। বুধবার যে মামলার ভিত্তিতে এই নির্দেশ দিল হাইকোর্ট, সেই মামলাটি দায়ের হয় 2012 সালে। মামলাকারীরা আবেদনপত্রে জানান, 2010 সালে একটি অন্তর্বর্তী রিপোর্টের ভিত্তিতে পশ্চিমবঙ্গে অন্যান্য অনগ্রসর শ্রেণী তৈরি করেছিল বামফ্রন্ট সরকার। ওই শ্রেণীর নাম দেওয়া হয় OBC এ। কিন্তু তার পরের বছরই বাংলার মসনদ থেকে সরে যায় বামফ্রন্ট। 2011 সালে ক্ষমতায় আসে তৃণমূল সরকার। নতুন সরকার ক্ষমতায় এসে ওই শ্রেণী সংক্রান্ত চূড়ান্ত রিপোর্ট ছাড়াই একটি তালিকা তৈরি করে এবং আইন প্রণয়ন করে, যার ভিত্তিতেই মামলা করা হয় তৃণমূল সরকারের বিরুদ্ধে। মামলাকারীদের দাবি, অবিলম্বে ওই আইন খারিজ করা হোক। যুক্তি হিসেবে তারা বলেন, তৃণমূল সরকার যে সিদ্ধান্ত নিয়েছে তা 1993 সালের ওয়েস্ট বেঙ্গল ব্যাকওয়ার্ড ওয়েলফেয়ার কমিশনের আইনের পরিপন্থী। এর ফলে সরকারি সুযোগ থেকে বঞ্চিত হচ্ছেন প্রকৃত পিছিয়ে পড়া অংশের মানুষরা। তাই সরকার যেন ওই আইন মেনেই শংসাপত্র দেয়। প্রসঙ্গত, 2011 সালে রাজ্যে তৃণমূল ক্ষমতায় আসার পরই OBC Certificate ইস্যু করার বিষয়ে দুর্নীতির অভিযোগ ওঠে। অনগ্রসর শ্রেণীভুক্ত না হওয়া সত্ত্বেও প্রচুর মানুষকে OBC তালিকায় অন্তর্ভুক্ত করা হয় বলে দাবি করে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করা হয়। তৃণমূলের বিরুদ্ধে রাজনৈতিক মহলের একাংশের অভিযোগ, OBC এর নামে হিন্দু ওবিসিদের অধিকার মুসলিমদের দিয়ে দিচ্ছিল রাজ্য সরকার। ভোট বাক্সের কথা মাথায় রেখে প্রথম থেকেই তুষ্টিকরণের রাজনীতি চালাচ্ছিল তারা। আর হাইকোর্ট শংসাপত্র বাতিলের নির্দেশ দেওয়ার পর এবার তৃণমূল সরকার নতুন করে সমস্যায় পড়ল বলে দাবি করছেন অনেকেই। Bureau report, Ritam Bangla.